আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অসংখ্য ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে আমাদের একটি নতুন প্রজেক্টের আপডেট দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের একটি মুরগির শেড। এটা টোটাল আপনার তিন হাজার ব্রয়লার বা তিন বত্রিশশোর মতো কালার বার্ড পালার জন্য এই শেডটা করা হয়েছিল। প্রাথমিক অবস্থায় এটাতে পুলেট করা হয়েছিল, লেয়ার লেয়ার পুলেট করা হয়েছিল যেখানে। ওই যে পাশে হচ্ছে আমাদের লেয়ার ফার্ম, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে পুলেট করে ওখানে স্থানান্তর করা হয়েছে। মাঝখানে বেশ কিছুদিন ফার্মটা বন্ধ ছিল, প্রায় দুই বছরের মতো। আমরা ফার্মটা আবার সংস্কারের কাজ শুরু করেছি, ইনশাল্লাহ এটা চালু করব। তো ইনশাল্লাহ আগামীকাল থেকেই আমরা এটা সংস্কারের কাজ শুরু করে দিব। দেখতে পাচ্ছেন দীর্ঘদিন ফার্মটা বন্ধ থাকার কারণে, পরিত্যক্ত থাকার কারণে এখানে অনেক অবস্থা খুবই খারাপ, অনেক ভাঙা, এই ফ্লোরটা অনেকটা নষ্ট হয়ে গেছে, ইঁদুরের গর্ত করছে, নেটগুলো মোটামুটি কিছু কিছু জায়গায় একটু দুর্বল হয়ে গেছে। আমরা পুরোপুরি এগুলো মেরামত করে নিব। সংস্কার কাজ শুরু হলে ইনশাল্লাহ আমরা এটাতে প্ল্যান করছি আপাতত কালার বাট উঠাবো। বর্তমানে মুরগির বাজার আলহামদুলিল্লাহ ভালোই, যদিও বাচ্চার রেট অনেক বেশি, তারপরও আশা করা যায় ইনশাল্লাহ আমাদের প্রফিট হবে। এর আগে আমরা করেছি কালার বাটে, কখনো এই সময়টাতে লস হয় নাই। আমরা কোম্পানির বাচ্চা নেওয়ার টার্গেট করেছি, ইন্ডেক্স নাহার এগুলো ইনশাল্লাহ। দেখা যাক আপাতত কি হয়। তো আপনাদেরকে একটু খামারের বাইরের পরিবেশটা দেখাই। তো আপনারা আমাদের খামারের বাইরের ভিউটা দেখতে পারতেছেন। যে পাশে দেখেন চারিদিকে সবুজ মাঠ, ধান ক্ষেত, মনোরম পরিবেশ একদম। এই পাশ থেকেও বাতাস আসবে, চতুর্দিকে আর কি খোলামেলা। আশা করি এখানে মুরগি সুস্থ সবল থাকবে, এখন ওজনও খুব ভালো আসবে। আমরা এটা মেরামত করব এবং সর্বনিম্ন খরচে, একদম মিনিমাম খরচে কীভাবে একটা পরিত্যক্ত খামার মেরামত করা যায় সেই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত আপডেট দিব। অনেকেই আপনারা চিন্তা করেন খামার অনেক মানে পাকাপোক্ত করে অনেক ভালো করে মেরামত করার জন্য অনেক টাকা খরচ করে ফেলেন, কিন্তু এটা কখনোই করবেন না। যত কম খরচে আর কি করা যায় ততই আর কি আপনাদের লাভবান হতে পারবেন। কারণ যে কোনো দেশে আমাদের মেন যে লস হয় এই মুরগির শেডগুলোতে আমাদের সবচেয়ে বড় লস হয়। এখানে আরও স্থায়ী খরচগুলো বেশি হয়ে যায়, সেগুলো আমরা যদি নিয়ন্ত্রণ করতে পারি তা অনেক ক্ষেত্রে আমাদের লাভের পরিমাণটা বেড়ে যায় ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে আমরা কীভাবে মেরামত করি, কত টাকা খরচ হয় বিস্তারিত আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।